আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি কাজী মাহফুজুল হক। প্রথমে সংবাদ শিরোনাম। এলডিসি থেকে বাংলাদেশের উত্তরণে বিশ্ব বাণিজ্য সংস্থার পূর্ণ সমর্থন চাইলেন প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস। চট্টগ্রাম সহ সারা দেশে আজ থেকে শুরু হয়েছে বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় প্রতিভা অন্বেষণমূলক অনুষ্ঠান নতুন কুড়ির অডিশন। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিন জনের বিরুদ্ধে দ্বিতীয় দিনে সাক্ষ্য দিলেন ট্রাইব্যুনালের বিশেষ তদন্ত কর্মকর্তা তানভীর হাসান জোহা। এবারের দুর্গাপূজা খুবই শান্তিপূর্ণ এবং উৎসব মুখর হবে আশা স্বরাষ্ট্র উপদেষ্টার। গাজা অভিমুখে ত্রাণবাহী জাহাজ বহরে ইসরায়েলের ড্রোন হামলা, হামলায় জাহাজের কর্মীদের মনোবল ভাঙতে পারবে না বলছেন মানবাধিকার কর্মীরা। এবং দুবাইয়ে asia cup ক্রিকেটে সুপার ফোরের ম্যাচে রাতে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। স্বল্পোন্নত দেশ এলডিসি থেকে উন্নয়নশীল দেশে উত্তরণের পথে বাংলাদেশ যাতে কোনো প্রতিবন্ধকতার মুখে না পড়ে সেজন্য বিশ্ব বাণিজ্য সংস্থা ডব্লিউটিও এর পূর্ণ সমর্থন চেয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস। স্থানীয় সময় মঙ্গলবার নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে সংস্থাটির মহাপরিচালকের সঙ্গে বৈঠকে একথা বলেন তিনি। এছাড়া প্রধান উপদেষ্টা নিউ ইয়র্কে বিশ্ব নেতৃবৃন্দের সঙ্গে উচ্চ পর্যায়ের বিভিন্ন বৈঠকে অংশ নেন। নিউ ইয়র্ক থেকে আমাদের বিশেষ প্রতিনিধি খুরশেদ আলমের পাঠানো তথ্য ও ভিডিও চিত্র নিয়ে শামসুল আলমের প্রতিবেদন।
সফরের দ্বিতীয় দিন নিউ ইয়র্কে ব্যস্ত দিন অতিবাহিত করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এদিন সকালে প্রধান উপদেষ্টার সঙ্গে জাতিসংঘ সদর দপ্তরে বৈঠক করেন বিশ্ব বাণিজ্য সংস্থার মহাপরিচালক doctor Ngozi Okonjo Iweala. Professor Yunus বলেন, এলডিসি থেকে উত্তরণের পর অনেক দেশ বাণিজ্য সুবিধা হারানোর কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। বাংলাদেশ যেন একই সমস্যার মুখে না পড়ে সেজন্য ডব্লিউটিওর পূর্ণ সমর্থন চেয়েছেন প্রধান উপদেষ্টা। ডক্টর ওকোনজো ইওলা বাংলাদেশের প্রতি পূর্ণ সহযোগিতার আশ্বাস দেন।
বাংলাদেশ দুই হাজার ছাব্বিশ সালের শেষ দিকে এলডিসি থেকে উন্নয়নশীল দেশে উত্তরণ হওয়ার কথা। বৈঠকে জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান, প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী এবং এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ উপস্থিত ছিলেন। পরে বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা জাতিসংঘ সদর দপ্তরে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে বাংলাদেশের জাতীয় নির্বাচন, অর্থনৈতিক সংস্কার ও চুরি যাওয়া অর্থ ফেরত আনা নিয়ে আলোচনা করেন তারা। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের সাইডলাইনে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন নেদারল্যান্ডের রানী ম্যাক্সিমা। বৈঠকে সামাজিক ব্যবসা, সমাজে অর্থনৈতিক অন্তর্ভুক্তি বৃদ্ধি এবং জীবন ও স্বাস্থ্য বীমা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করেন তারা। মঙ্গলবার নিউ ইয়র্কে সামাজিক উদ্ভাবন, সামাজিক উদ্ভাবনের মাধ্যমে অর্থায়ন সংগঠিতকরণ বিষয়ক সরকারি ও বেসরকারি খাতের নেতাদের এক সভায় যোগ দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বিশ্ব অর্থনৈতিক ফোরাম এই অনুষ্ঠানের আয়োজন করে। এছাড়া হোটেলে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন প্যারিসের মেয়র এন হিদালগো। সাক্ষাৎকালে তারা বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচন, অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কার্যক্রম, খেলাধুলায় সামাজিক ব্যবসার ভূমিকা এবং রোহিঙ্গা ইস্যু নিয়ে আলোচনা করেন। প্রধান উপদেষ্টার বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ নিয়ে সাংবাদিকদের ব্রিফ করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, প্রধান উপদেষ্টা বিশ্ব নেতৃবৃন্দকে জানিয়েছেন আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
তো আজকে চিফ অ্যাডভাইজারের একটা খুবই মূল ব্যস্ততম দিন গিয়েছে। ইউএন জেনারেল অ্যাসেম্বলির সেশন হচ্ছে এবং এইখানে উনি অ্যাটেন্ড করেছেন। মিশেল ব্যাশেলের সাথে কথাবার্তা হয়, ওনার সাথে ডাব্লিউএইচওর ডিরেক্টর জেনারেল টেড্রোস আধানম ওনার সাথে কথাবার্তা হয়। তারপরে ওনার সাথে অস্ট্রেলিয়ান প্রাইম মিনিস্টার অ্যান্থনি অ্যালবেনিজের সাথে বেশ কিছু সময় কথাবার্তা হয়। পুরো মিটিংগুলোতে আমাদের আর তাদের মধ্যে যে মিউচুয়াল যেই ইস্যুগুলো আছে সেগুলো ছাড়াও ইলেকশনের বিষয় আসে, রিফর্ম আসে এবং বিশেষ করে অ্যান্থনি অ্যালবেনিজের সাথে বাংলাদেশি যে কমিউনিটি অস্ট্রেলিয়ায় আছে তাদের বিষয়েও আলাপ হয়। ডাব্লিউটিওর ডিরেক্টর জেনারেল এনগোজি ইওলা একটা ভালো মিটিং হয়েছে। ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গার সাথে মিটিং হয়েছে এবং কুইন ম্যাক্সিমা অফ নেদারল্যান্ডস তার সাথে কথা হয়েছে।
Shamsul Alam, B T V news.
এর আগে স্থানীয় সময় মঙ্গলবার সকালে নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে জাতিসংঘ সাধারণ পরিষদের উদ্বোধনী অধিবেশনে যোগ দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তার সঙ্গে ছিলেন জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। উদ্বোধনী অধিবেশনে যোগ দেওয়ার আগে প্রধান উপদেষ্টা অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিস, উরুগুয়ের পররাষ্ট্রমন্ত্রী মারিও লুবেটকিন, চিলির সাবেক প্রেসিডেন্ট মিশেল বাচেলেট এবং বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গার সঙ্গে সাক্ষাৎ করেন।
ঢাকার দুটি অঞ্চল ছাড়াও দেশের সতেরোটি অঞ্চলে শুরু হয়েছে বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় আয়োজন নতুন কুড়ির প্রাথমিক বাছাই পর্ব। বিস্তারিত সীমা শারমিনের ডেস্ক রিপোর্টে।
প্রতিভা অন্বেষণে বাংলাদেশ টেলিভিশনের রিয়েলিটি শো নতুন কুড়ির অডিশন শুরু হয়েছে আজ থেকে। প্রতিযোগিতার আঞ্চলিক পর্যায়ে এই বাছাই প্রক্রিয়া চলবে উনত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত। আঞ্চলিক পর্যায়ে ইয়েস কার্ড প্রাপ্ত প্রতিযোগীরা বিভাগীয় পর্যায়ে অংশগ্রহণের জন্য নির্বাচিত হবে। এরই ধারাবাহিকতায় সারা দেশের ন্যায় চট্টগ্রাম চার অঞ্চলে নোয়াখালী, ফেনী ও লক্ষ্মীপুর এই তিন জেলার প্রতিযোগীরা সকাল থেকেই আঞ্চলিক অডিশনে বিপুল আগ্রহ উদ্দীপনা নিয়ে অংশ নিচ্ছেন। অডিশনের ইয়েস কার্ড পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করছেন তারা। বিভাগীয় পর্যায়ে এই অডিশন অনুষ্ঠিত হবে চার অক্টোবর থেকে এগারো অক্টোবর। আঞ্চলিক ও বিভাগীয় পর্যায়ের সকল অডিশন সকাল নয়টা থেকে শুরু হয়ে চলবে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। তবে নির্ধারিত সংখ্যক অংশগ্রহণকারীরা অডিশন শেষ না হওয়া পর্যন্ত ওই দিনের অডিশন সমাপ্ত হবে না। প্রতিযোগীরা অংশ নিচ্ছে আবৃত্তি, গল্প বলা, কৌতুক, সাধারণ উচ্চাঙ্গ নৃত্য, দেশাত্মবোধক ও আধুনিক গান, নজরুল ও রবীন্দ্রসঙ্গীত, লোকসঙ্গীত এবং হামদনাথ সহ নয়টি বিষয়ে। বয়সভিত্তিক দুটি শাখায় ছয় থেকে এগারো বছরের নিচে এবং এগারো থেকে পনেরো বছর বয়সী ছেলে মেয়েরা উভয়েই অংশ নিচ্ছেন এই প্রতিযোগিতায়। দীর্ঘদিন পর নতুন কুড়ির প্রত্যাবর্তন নতুন প্রজন্মের জন্য নিঃসন্দেহে একটি বড় অনুপ্রেরণা হয়ে উঠবে, এমনটাই প্রত্যাশা সবার। Seema Sharmin, B T V news.
এদিকে বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় প্রতিযোগিতামূলক অনুষ্ঠান নতুন কুড়ির চট্টগ্রাম অঞ্চলের অডিশন সকালে জেলা শিল্পকলা একাডেমিতে শুরু হয়েছে। শিল্পকলা একাডেমির পাঁচটি বুথে অডিশন সকাল নয়টা থেকে শুরু হয়ে সন্ধ্যা ছটা পর্যন্ত অনুষ্ঠিত হয়। অভিনয়, আবৃত্তি, গল্প বলা, কৌতুক, সাধারণ নৃত্য, উচ্চাঙ্গ নৃত্য, দেশাত্মবোধক গান, আধুনিক গান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, লোকসঙ্গীত ও হামদ নাত এই নয়টি বিষয়ে দেশব্যাপী প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। প্রথম পর্বের প্রতিযোগিতা চলবে আগামী উনত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত। আঞ্চলিক পর্যায়ে ইয়েস কার্ড প্রাপ্ত প্রতিযোগীরা বিভাগীয় পর্যায়ে অংশগ্রহণের জন্য নির্বাচিত হবে।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে আলামত জব্দ তালিকার সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ আজ অনুষ্ঠিত হয়েছে। আজ দ্বিতীয় দিনে শেখ হাসিনার সঙ্গে ফজলে নূর তাপস, মাকসুদ কামাল ও হাসানুল হক ইনুর ফোনালাপের কল রেকর্ডে সত্যতার সাক্ষ্য দিয়েছেন ট্রাইব্যুনালের বিশেষ তদন্ত কর্মকর্তা তানভীর হাসান জোহা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনালে মামলার তিপ্পান্নতম সাক্ষী হিসেবে জবানবন্দিতে এই সাক্ষ্য দেন তিনি। আরও জানাচ্ছেন আরফিন মাসুদ।
জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মামলার তদন্তকালে জব্দ করা আলামতের সঙ্গে সম্পৃক্ত সাক্ষীদের বুধবার দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণ করা হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বিচারিক প্যানেলে সকালে শুরু হয় সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী। এই মামলার অপর দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। দেশবাসীর সহ বিশ্ববাসীর কাছে বিচার কাজের স্বচ্ছতা ও নিরপেক্ষতা তুলে ধরতে ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে জব্দ তালিকার দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণ টেলিভিশন সহ ট্রাইব্যুনালের ইউটিউব ও ফেসবুক পেজে সরাসরি সম্প্রচার করা হয়। দ্বিতীয় দিনে সাক্ষ্য দেন ট্রাইব্যুনালের বিশেষ তদন্ত কর্মকর্তা তানভীর হাসান জোহা। ছাত্র জনতার আন্দোলনকালীন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ফজলে নূর তাপস, মাকসুদ কামাল ও হাসানুল হক ইনুর ফোনালাপের অডিও রেকর্ডের ফরেন্সিক বিভিন্ন রিপোর্টের তথ্য ট্রাইব্যুনালে তুলে ধরেন বিশেষ তদন্ত কর্মকর্তা তানভীর হাসান জোহা। সাক্ষ্য গ্রহণকালে এ সকল ফোনালাপের অডিও কল রেকর্ড ট্রাইব্যুনালে শোনানো হয়।
নাই, আমি সেনাপ্রধানের সাথে কথা বলছি, ওরা রেডি থাকে, ঠিক আছে। এখন এখন তো আমরা অন্য ইয়ে করছি, ড্রোন দিয়ে ছবি নিচ্ছি আর হেলিকপ্টার ইয়ে মানে কয়েক জায়গায়।
তাহলে ওই কিছু ছবি দেখে পাকড়াও করা যায় না রাতের মধ্যে?
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে।
হ্যাঁ, পাকড়াও পাকড়াও করলে ওদেরকে ইয়ে করা যাবে।
না, ওটা বলা হয়ে গেছে, ওটা নিয়ে র্যাব, ডিজিএফআই এমনি সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলো। হ্যালো,
আপা আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
প্রত্যেক হল থেকে তো ছেলে মেয়েরা তালা ভেঙে বের হয়ে গেছে। এখন তারা রাজু ভাস্কর্যে চার পাঁচ হাজার ছেলে মেয়ে জমা হয়েছে, মল চত্বরে জমা হয়েছে এবং যে কোনো মুহূর্তে আমার বাসাও অ্যাটাক করতে পারে।
হুম, ডাক্তারের বাসা পরিষ্কার কথা বলে দিচ্ছি। হ্যাঁ, আর ওই যে আগে একবার করছে
জি জি, ওরকম একটা প্রস্তুতি লাঠি ছোটা নিয়ে বের হয়েছে।
এটা, হ্যাঁ, লাঠিসোঁটা বেরোলে হবে না। আমি পুলিশ এবং বিজিআর, বিজিবি সে বলছে একদম অ্যালার্ট থাকতে, এবং তারা রাজাকার হইতে চাইছে তো, আমরা তারা সবাই রাজাকার।
জি জি জি, ও বলতেছে আমরা সবাই রাজাকার এইভাবে।
কি আশ্চর্য, কোন দেশে বসবাস? তো রাজাকারে তো ফাঁসি দিচ্ছে, এবার তোদের তাই করবো, একটাও ছাড়বো না বলে দিচ্ছি।
হ্যালো, জি জি, সালাম আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, কি
ইনু বলছিলাম। না, আপনি একটা কথা, আমি মনে করি যে আপনার পদক্ষেপটা সঠিকই হয়েছে এখন পর্যন্ত যা রিপোর্ট বাংলাদেশে পাচ্ছি আর কি।
হ্যাঁ হুম হুম
এই তো খালি ঢাকাতে আপনার রামপুরের দিকে এবং শনির আখড়া, আচ্ছা,
না, রামপুরা ক্লিয়ার। শনি রাখে একটু ঝামেলা এখন আছে।
শনির আখড়ায় কিছু মোল্লারাই একচল্লিশটা মাদ্রাসা আছে,
হ্যাঁ হ্যাঁ জানি না, খালি মোল্লা না, ওখানে অনেক মাদ্রাসা।
মাদ্রাসা আছে ওই।
হুম, ওদের ব্যবস্থা নেওয়া হচ্ছে, মাইকিং করতে বলছি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, দুই নম্বর জি।
হ্যাঁ, নারায়ণগঞ্জে ঢুকতে দিচ্ছে না আর্মিকে, আমরা ছত্রিশ সেনা নামাচ্ছি।
পরে সাংবাদিকদের ব্রিফকালে প্রসিকিউটর মিজানুল ইসলাম জানান, ফরেন্সিক পরীক্ষার ভিত্তিতে ট্রাইব্যুনালে এ সকল ফোনালাপের সত্যতার সাক্ষ্য দিয়েছেন বিশেষ তদন্ত কর্মকর্তা তানভীর হাসান জোহাব।
বিষয়বস্তু ছিল উনি ডিজিটাল ফরেন্সিক বিষয়ে যে ইনভেস্টিগেশন করেছেন তার কিছু অংশ শেখ হাসিনার মামলার সাথে সংশ্লিষ্ট হওয়ায় তা তুলে তুলে ধরেছেন। উনি তদন্তকালে শেখ হাসিনার ঊনসত্তরটি অডিও কল সম্বলিত অডিও কল সম্বলিত অর্থাৎ অডিও ক্লিপস সম্বলিত সিডি জব্দ করেছেন, তিনটি মোবাইলের সিডিআর জব্দ করেছেন, যার মধ্যে আজকে উনি অনারেবল ট্রাইব্যুনালে শেখ হাসিনা এবং তার নিকটাত্মীয় ঢাকা দক্ষিণ না দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র, তৎকালীন মেয়র ফজলে নূর তাপসের একটি কথোপকথন, শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল সরি মাকসুদ কামালের অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ভাইস চ্যান্সেলরের একটি কথোপকথন এবং শেখ হাসিনা এবং হাসানুল হক ইনুর সাথে তিনটি ফোনালাপের মধ্যে দুটি আজকে অনারেবল ট্রাইব্যুনালে উপস্থাপন করেছেন।
ব্রিফকালে প্রসিকিউটর মিজানুল ইসলাম শেখ হাসিনার সঙ্গে ফজলে নূর তাপস, মাকসুদ কামাল ও হাসানুল হক ইনুর ফোনালাপের বিষয়বস্তু তুলে ধরেন।
প্রথম যেটা এখানে উপস্থাপন করা হয়েছে সেইখানে শেখ হাসিনা এবং ফজলে নূর তাপস, তাতে খুব পরিষ্কারভাবে উনি বলছেন এই আন্দোলনকারীদেরকে দমনের জন্য উনি ল্যাথাল উইপেন গুলি করে হত্যার নির্দেশ দিয়েছেন, সোজা গুলি করে দিতে হয়, ড্রোন ব্যবহার করার নির্দেশ দিয়েছেন, ড্রোন ব্যবহারের মাধ্যমে শনাক্ত করে হেলিকপ্টার ব্যবহার করে গুলির কথাও বর্ণনা এসেছে। এটা ছিল একটা। দ্বিতীয় হচ্ছে শেখ হাসিনা এবং মাকসুদ কামাল সাহেবের যে ফোন আলাপ, তাতে দেখা যাচ্ছে উনি ছাত্রদেরকে রাজাকারের সাথে তুলনা করেছেন এবং বলেছেন যে ছাত্ররা রাজাকার বলেছে নিজেদের। ছাত্রদের স্লোগান কি ছিল? যে আমরা চাইলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। এইটাকে উনি অপব্যাখ্যা করে ছাত্রদেরকে রাজাকার বলে ট্যাগ দিয়েছেন এবং তাদেরকে বলেছেন যে এরাকে অন্য রাজাকারদেরকে ফাঁসি দিয়েছি, এদেরকেও মেরে ফেলা হবে, ফাঁসি দেওয়া হবে। শেখ হাসিনা এবং ইনুর মামলায় আপনারা যেটা দেখেছেন, সেইখানে সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে এদেশে একাত্তর সালে মানুষ যুদ্ধ করেছিল বিদেশি দখলদার বাহিনীর বিরুদ্ধে, যারা দেশের মানুষের উপর বোম্বিং করেছে, গুলি করেছে। এদেশের একজন সরকার প্রধান যিনি তাকে নির্বাচিত দাবি করেন, তিনি জনগণের বিরুদ্ধে ছত্রিশ সেনা এবং হেলিকপ্টার ব্যবহার করে গুলি করার নির্দেশ দিচ্ছেন, বোম্বিং করার নির্দেশ দিচ্ছেন। এর চেয়ে দুঃখজনক আর কিছু হতে পারে না।
এর আগে জব্দ তালিকার অপর সাক্ষী আনিসুর রহমানকে জেরা করেন রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবী। মঙ্গলবার আনিসুর রহমান সহ চারজনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন করেন ট্রাইব্যুনাল। তারা হলেন সিআইডির ফরেন্সিক বিভাগের কর্মকর্তা শাহিদ জোবায়ের লরেন্স, ডিএমপির কল সেন্টার ওয়্যারলেস শাখার এএসআই কামরুল ইসলাম ও পুলিশের এএসআই কামরুল হোসাইন। এদিকে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে সংঘটিত আশুলিয়ায় ছয় লাশ পোড়ানোর মামলায় বুধবার পঞ্চম দিনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই। Arefin Masud, B T V news, Dhaka.
স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সাথে চট্টগ্রাম বিভাগের সকল জেলা প্রশাসক, আইন শৃঙ্খলা বাহিনী এবং বিভিন্ন দপ্তর ও সংস্থার কর্মকর্তাদের মত বিনিময় সভা আজ দুপুরে স্থানীয় সার্কিট হাউসের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। এতে চট্টগ্রামের বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলা প্রশাসকগণ এবং সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। চট্টগ্রামের বিভাগীয় ও জেলা প্রশাসন আয়োজিত সভায় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এবারের দুর্গাপূজা আশা করছি খুবই শান্তিপূর্ণ এবং উৎসব মুখর হবে। এখন পর্যন্ত কোনো জায়গায় কোনো সমস্যা নেই।
আমাদের শারদীয় দুর্গাপূজা, এই দুর্গাপূজার প্রস্তুতি, তারপরে আমাদের জাতীয় নির্বাচন যেটা আছে ফেব্রুয়ারি মাসে হবে এটা, তারপরে আমাদের কিছু আছে যে ধরেন যে মাদকের যে একটা সমস্যা, এটা নিয়েও আর আলোচনা হয়েছে। যে এইবার দুর্গাপূজাটা আমরা আশা করতেছি খুবই শান্তিপূর্ণ এবং খুব উৎসবমুখর হবে। এটা কোনো জায়গায় ওরকম কোনো ধরনের বড় কোনো সমস্যা নাই। এটা কিন্তু একটা ধর্মীয় অনুষ্ঠান, আর এটার যেন পবিত্রতা রক্ষা পায় ওই দিকেও সবাই খেয়াল রাখতে হবে। আমি অন্য ধর্মের সব ধর্মের লোকজনই বলবো এটা কোঅপারেট করে যে এটা খুব ভালোভাবে হয়ে যায়।
খাগড়াছড়িতে শান্তি, সম্প্রীতি ও উন্নয়ন ধারা অব্যাহত রাখতে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, ব্যবসায়ী বৃন্দ, সামাজিক ও রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক ও বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের প্রতিনিধি সহ সর্বস্তরের জনগণের অংশগ্রহণে সম্প্রীতি সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে সদর উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে সভায় প্রধান অতিথি ছিলেন ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। জেলা প্রশাসক A B M Iftekharul Islam খন্দকারের সভাপতিত্বে অনুষ্ঠানে ধর্ম মন্ত্রণালয়ের যুগ্ম সচিব সাদেক আহমদ, সেনাবাহিনীর Khagrachari zone commander lieutenant colonel Mohammad Khademul Islam, police super Mohammad Arefin Jewel বক্তব্য রাখেন। ধর্ম উপদেষ্টা বলেন, ধর্মের পরিচয় বড় নয়, মানবতার পরিচয় বড়। সকলকে সম্প্রীতির সাথে বসবাস করার আহ্বান জানান তিনি। এবার আন্তর্জাতিক সংবাদ। গাজা অভিমুখে ত্রাণবাহী জাহাজ বহরে ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েল। তবে হামলায় কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। গতরাতে ত্রাণবাহী জাহাজ বহরটি গ্রিসের ক্রিট দ্বীপের দক্ষিণ পশ্চিম অঞ্চল দিয়ে অতিক্রম করার সময় এ হামলা চালানো হয়। ত্রাণবাহী জাহাজের ইসরায়েলি হামলার ঘটনায় কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তাও এখনও জানা সম্ভব হয়নি। এদিকে গাজা অভিমুখী সমুদ ফ্লোটিলার মানবাধিকার কর্মীরা তাদের জাহাজে হামলার ঘটনাকে জাহাজের কর্মীদের মনোবল নষ্ট করার মানসিক অভিযান বলে বর্ণনা করেছেন। ফ্লোটিলার কর্মীরা জানান, ইসরায়েলি হামলার ঘটনায় তাদের মনোবল আরও দৃঢ় হবে। ইসরায়েলি হামলা গাজায় ত্রাণ পৌঁছে দেওয়ার তাদের মিশনকে ব্যর্থ করে দিতে পারবে না। এদিকে গাজায় অবিলম্বে যুদ্ধ বন্ধ করার আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে দেয়া বক্তব্যে ট্রাম্প এ আহ্বান জানান। এদিকে গাজায় গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় আরও ছত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসেবে ইসরায়েলের হামলা শুরুর পর প্রায় দুই বছরে সেখানে পঁয়ষট্টি হাজার তিনশো বিরাশি জনকে হত্যা করা হয়েছে। আহত হয়েছেন প্রায় এক লাখ ছেষট্টি হাজার ফিলিস্তিনি। সদস্য দেশের আকাশসীমা লঙ্ঘনের মতো উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ড বন্ধে রাশিয়াকে সতর্ক করেছে পশ্চিমা সামরিক জোট ন্যাটো। মঙ্গলবার রাশিয়াকে সতর্ক করে বার্তা দিয়েছে তারা। এর আগে গত সপ্তাহে এস্তোনিয়ার আকাশ সীমায় একটি যুদ্ধ বিমান ঢুকে পড়ার ঘটনায় জরুরি বৈঠক করেছিলেন ন্যাটো। ন্যাটোভুক্ত বত্রিশটি সদস্য দেশ এক বিবৃতিতে বলেছে, এ ধরনের কর্মকাণ্ডের জন্য রাশিয়া সম্পূর্ণভাবে দায়ী। এটি উত্তেজনা বাড়ায়, ঝুঁকি সৃষ্টি করে এবং প্রাণহানি ঘটাতে পারে। এসব অবশ্যই বন্ধ করতে হবে। গত শুক্রবার রাশিয়ার বেশ কয়েকটি সশস্ত্র যুদ্ধবিমান প্রায় বারো মিনিটের জন্য আকাশসীমা লঙ্ঘন করে এস্তোনিয়ার সীমান্তে ঢুকে যায়। এরপরই ন্যাটোর প্রতিষ্ঠা চুক্তির চার অনুচ্ছেদের অধীনে জরুরি পরামর্শ সভা আহ্বান করে দেশটি। এর আগে দশ সেপ্টেম্বর ইউক্রেনে হামলার সময় পোল্যান্ডের আকাশসীমা লঙ্ঘন করে রাশিয়ার ড্রোন। তবে পোল্যান্ডের সেনাবাহিনী ড্রোনগুলো ভূপাতিত করে। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে সই হওয়া পরমাণু অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তির মেয়াদ আরও এক বছর বাড়াতে চায় রাশিয়া। সোমবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে এমন প্রস্তাব দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। অস্ত্রের সংখ্যা সীমিত রাখতে দু হাজার দশ সালে পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ সংক্রান্ত নিউ স্টার্ট চুক্তি স্বাক্ষর করে রাশিয়া এবং যুক্তরাষ্ট্র। এই চুক্তির মেয়াদ আগামী বছর ফেব্রুয়ারিতে শেষ হওয়ার কথা। তার আগে পুতিনের পক্ষ থেকে এমন প্রস্তাব এলো। সুপার টাইফুন রাগাসার তাণ্ডবে হংকং ও ফিলিপাইনে কমপক্ষে সতেরো জন প্রাণ হারিয়েছেন। ক্ষতিগ্রস্ত হয়েছে গাছপালা, ঘরবাড়ি সহ রাস্তাঘাট। সুপার টাইফুন রাগাসা আজ চীনের গুয়াংডং প্রদেশে আঘাত হানতে পারে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
দক্ষিণ চীন সাগরে সৃষ্ট সুপার টাইফুন রাগাসার আঘাতে লণ্ডভণ্ড হয়ে গেছে তাইওয়ান। শক্তিশালী এই ঘূর্ণিঝড়ে এখন পর্যন্ত দেশটির পূর্বাঞ্চলীয় জেলা হুয়ালিয়েনে চোদ্দ জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে স্থানীয় প্রশাসন। আহত হয়েছেন আরও অন্তত আঠারো জন, নিখোঁজ রয়েছেন কমপক্ষে একশো চব্বিশ জন। বুধবার তাইওয়ানের দমকল পরিষেবা জানিয়েছে, রাগাসা তাণ্ডব চালানোর সময় ভারী বৃষ্টির মধ্যে তাইওয়ানের পূর্বাঞ্চলীয় হুয়ালিয়েনের কাউন্টিতে একটি কৃত্রিম হ্রদের পানি উপচে পড়ে। এতে পানির বিশাল একটি ধারা হুয়ালিয়েন শহরের উপর দিয়ে বয়ে যায়। পর্বতের উপর থেকে নেমে আসা এই ধারায় চোদ্দ জনের মৃত্যু ও একশো চব্বিশ জন নিখোঁজ হয়। রাগাসার মূল কেন্দ্রটি এখন হংকং থেকে প্রায় একশো কিলোমিটার দক্ষিণে আছে। আগামী কয়েক ঘন্টার মধ্যে ঘন্টায় সর্বোচ্চ দুইশো কিলোমিটার বাতাসের গতি নিয়ে ঘনবসতিপূর্ণ নগরীটির সবচেয়ে কাছে থাকবে টাইফুনটি। ধারণা করা হচ্ছে, হংকং পার হয়ে এটি সুপার টাইফুনের তীব্রতা বজায় রেখেই চীনের সাড়ে বারো কোটি জনসংখ্যার প্রদেশ গুয়াংডংয়ের উপকূলের দিকে এগিয়ে যাবে। এছাড়া ভারী বৃষ্টি অব্যাহত থাকবে বলে ধারণা করা হচ্ছে। ঝড় বৃষ্টির জন্য অ্যাম্বার সংকেত জারি করা হয়েছে। ফুঁসে ওঠা সাগরের বিষয়ে কর্তৃপক্ষ সতর্ক করে দুপুরের দিকে পানির স্তর সর্বোচ্চ বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছে। এ সময় সর্বোচ্চ চার মিটার উঁচু জলোচ্ছ্বাস হতে পারে বলে জানিয়েছে হংকংয়ের আবহাওয়া মানমন্দির। তাইওয়ানের জরুরি সেবা সংস্থা জানায়, নিখোঁজদের সন্ধানে বিপুল সংখ্যক উদ্ধারকর্মী তৎপরতা চালাচ্ছে। ক্ষতিগ্রস্ত এলাকায় উদ্ধার ও ত্রাণ কার্যক্রম জোরদার করা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, দক্ষিণ চীন সাগরের শক্তিশালী নিম্নচাপ থেকে সৃষ্ট রাগাসা এতটাই শক্তিশালী ছিল যে একে সুপার টাইফুন হিসেবে ঘোষণা করা হয়েছে। প্রবল শক্তি ও ধ্বংসাত্মক প্রভাবে রাগাসাকে সাম্প্রতিক সময়ে দক্ষিণ চীন সাগরে আঘাত হানা সবচেয়ে ভয়াবহ টাইফুন হিসেবে বিবেচনা করছেন বিশেষজ্ঞরা। Zakia Zaman Anika, B T V news.
আবারও দেশের খবর। নীলনকশার ষড়যন্ত্র এখনও শেষ হয়নি। জুলাই শহীদদের রক্ত যেন বৃথা না যায় সেদিকে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ। আজ সকালে নবনির্বাচিত পিরোজপুর জেলা বিএনপি নেতাদের সাথে নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এ আহ্বান জানান। রিজভী আহমেদ বলেন, আওয়ামী লীগের দোসরদের সঙ্গে বিএনপির কোনো আতাত নেই। এসব দোসরদের খোলস পাল্টাতে না পারার বিষয়ে নেতাকর্মীদের সতর্ক থাকতে হবে।
আবু সাঈদ মুগ্ধ যে তার নিজে গুলিবিদ্ধ হয়ে তার বন্ধুদেরকে বলছে পানি লাগবে পানি। এই যে আত্মত্যাগের এক মহান নমুনা, মহান নিদর্শন, তার মধ্যে দিয়েই গণতন্ত্র ফেরানোর পথে আমরা অগ্রসর হয়েছি। আজও বহু ধরনের ষড়যন্ত্র চক্রান্ত, বহু ধরনের নীল নকশা, বহু মাস্টার প্ল্যান এখনো শেষ হয়নি। তাই আওয়ামী লীগের সাথে কোনো আতাত নেই। আওয়ামী লীগের সাথে যারা তাকে সহযোগিতা করেছে তাদের যেন খোলস খুলে নতুনভাবে আত্মপ্রকাশ করতে না পারে, আমাদেরকে সেই দিকটাই দেখতে হবে।
এ সময় বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমরা বিএনপি পরিবার এর প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমানের নির্দেশনায় শরীয়তপুরের কিডনি রোগে আক্রান্ত ভ্যান চালক আব্দুর রাজ্জাককে সহায়তা প্রদান করেছে আমরা বিএনপি পরিবার। আজ রাজধানীর শ্যামলীতে কিডনি রোগে আক্রান্ত ভ্যান চালক আব্দুর রাজ্জাককে এ সহায়তা প্রদান করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এ সময় রুহুল কবির রিজভী বলেন, মানবিক সহায়তার পাশাপাশি অসহায়, নিপীড়িত, নির্যাতিত মানুষের পাশে আমরা বিএনপি পরিবার আছে এবং আগামীতে থাকবে। এ সময় আমরা বিএনপি পরিবার এর আহ্বায়ক আতিকুর রহমান রুমন সহ সংগঠনটির অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এবার শেয়ার বাজারের খবর। চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে মন্দাভাব অব্যাহত রয়েছে। আজ শেয়ার লেনদেন ও মূল্য সূচক কমে গেছে। দিন শেষে সার্বিক সূচক দাঁড়িয়েছে পনেরো হাজার তেইশ দশমিক দুই ছয়, যা গতকালের চেয়ে শতকরা শূন্য দশমিক শূন্য এক ভাগ কম। এছাড়া সিএসসি ত্রিশের মূল্য সূচক দাঁড়ায় তেরো হাজার একশো আটাত্তর দশমিক আট আট, যা গতকালের চেয়ে শতকরা শূন্য দশমিক তিন চার ভাগ কম।
আজ একশো আটানব্বইটি কোম্পানির বাইশ লাখ পঞ্চান্ন হাজার নয়শো একাত্তরটি শেয়ার লেনদেন হয়, যার মূল্য দশ কোটি তেরো লাখ ত্রিশ হাজার টাকারও বেশি। এর মধ্যে একশো চারটি কোম্পানির শেয়ার দাম বেড়েছে, তিরাশিটির কমেছে এবং এগারোটির দাম অপরিবর্তিত রয়েছে। এবার আবহাওয়ার খবর। পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ছটা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা অথবা মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক দশমিক চার ডিগ্রি বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক দশমিক সাত ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামের সূর্যোদয় পাঁচটা তেতাল্লিশ মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা সাতচল্লিশ মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। ভাটা শুরু হবে রাত দুইটা বিশ মিনিটে, জোয়ার সকাল আটটা উনষাট মিনিটে। পরবর্তী ভাটা শুরু হবে দুপুর দুইটা পঁয়ত্রিশ মিনিটে এবং জোয়ার শুরু হবে রাত নয়টা আট মিনিটে। এ ছিল আজকের সংবাদ।